পূর্বে যারা কথা বলছেন এর কথা আমি খুব গভীর মনোযোগ দিয়ে শুনেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে মূলত কোনো কথা বলার আর কিছুই থাকে না। আসলে মৃত্যু একটি উদাহরণ, স্রষ্টা আল্লাহ আমাদের সামনে মৃত ব্যক্তিকে রেখেছেন উদাহরণ হিসেবে। যে এই সারিতে যিনি আজ জানাজা পড়াবেন তাকে এক সময় একই জায়গায় আসতে হবে, কারণ পৃথিবীর কোনো প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ না করে যাবে না। তবে মৃত্যুর কোনো সিরিয়াল নেই। বয়স্ক লোক এখানে বেঁচে আছে, তার চেয়ে কম বয়স্ক লোক চলে গেছে, এটি স্বাভাবিক। একজন মানুষের ভিতরে বিভিন্ন কিছুর মিশ্রণ থাকে। যেহেতু আমরা মানুষ, আমরা তো ফেরেশতা নই, অতএব আমাদের ভিতরে ভালো থাকতে পারে, মন্দ থাকতে পারে, মিশ্রণ থাকে। এখন আমার দৃষ্টিতে যিনি মারা গেছেন সে আমার ছোট বোনের বর। আমার দৃষ্টিকোণ থেকে সে একজন কোমল হৃদয়ের অধিকারী। কারণ হয়তো অনেকেই তার রুদ্র রূপ দেখতে পারে, কিন্তু তার ভিতরে একটা কোমল সত্তা ছিল, যেটি আমি পর্যবেক্ষণ করেছি গভীরভাবে। আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি তখন তিনি চাকরিরত ছিলেন। তিনি আমাকে বিভিন্ন ধরনের সহযোগিতা তখন দিয়েছেন। তার ভিতরে যে কত কোমল আত্মা, কত কোমল প্রাণ, সেটা আমি গভীরভাবে পর্যবেক্ষণ করেছি। আজ হয়তো আমি তার পক্ষ থেকে আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, যদি তার কোনো ভুল ত্রুটি করে থাকে, আপনাদের এখনো ক্ষমতা আছে সেটা ক্ষমা করে দেওয়ার। ক্ষমা করে দিলে আল্লাহর কাছ থেকে তার বিনিময় পাবেন। অতএব তার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো আপনারা আপনাদের নিজ গুণে তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু একটি কথা আমার বারবার মনে হচ্ছে, আমরা হয়তো তাকে ক্ষমা করে দেওয়ার সুযোগটা পেলাম, কিন্তু আমি তো বা আপনারা যেই হোক তার কাছে তো আর ক্ষমা পাওয়ার কোনো সুযোগই পেলাম না। যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেই ক্ষমাটা কে করবে, তাও তো থাকলো না। আপনাদের কাছে খুব বিনীতভাবে আমার কথা বলার তো মনে করেন নাই, আমার বোন আছে, সে যেভাবে আছে ওইভাবেই থাকবে। সে আপনারা বলছেন যে সে সম্ভ্রান্ত পরিবার মেয়ে, সেইভাবে সে থাকছে, সে তার মতোই থাকবে, আমরা তার পাশে থাকবো, সেটা থাকবো। কিন্তু আপনাদের কাছে শুধু একটাই বিনীত অনুরোধ, যে চলে গেছে সে এখন অসহায়, তাকে আপনারা সমস্ত মতভেদ ভুলে ক্ষমা করে দিবেন, আর এর বিনিময়ে আল্লাহকে যেন আপনারা তাকে ক্ষমা করে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ, ভরাক্রান্ত মনে যেভাবে কথা বলতেছিল, আসলে আমরা তো অনেক কিছু অনুভব করতে পারছি।
আমার ছোট চাচা, আমার বয়স হচ্ছে, আমি 1990 সালে জন্মগ্রহণ করি। আমি দেখতাম যখন পুলিশের চাকরি করতো, বাড়িতে আসতো, পদ্মার পার হওয়ার পরেই আমরা বাড়িতে পলাই চলে যেতাম ভয়তে। তার ভাই বোনেরা এখন ভয় পেত, কারণ সে আমাদের পরিবারের জন্য যা করছে এটা আমাদের পরিবারের শুধু না। আমি শুনেছি সালথা নগরকান্দার এমন কোনো মানুষ নাই ঢাকা শহর গেলে হক ভাই আমি ঢাকা আসছি, তার পাশে না দাঁড়াইছে। যাই হোক, তার চাকরি জীবনে যাই কিছু করছে, অবসরে এসে দীর্ঘদিন সেই সোনাপুর ইউনিয়ন সালথা থানার বিভিন্ন লোকজনের সাথে মিশছে, ওঠা বসা করছে, কথা বলছে, অনেক কিছুই করছে। আপনাদের আমার চেয়ে বেশি জানা, আমি সামান্য কিছু জানি, কিন্তু সে ভালো করেছে না মন্দ করেছে সৃষ্টিকর্তাই সেটা জানে। সেই হিসেবে আমি তার পরিবারের পক্ষ থেকে আজকে এই জানাজায় যারা আসছেন আমি সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমার এই ছোট চাচার জানাজায় আমাদের সোনাপুর থেকে সালথা উপজেলা থেকে যারা আসছেন সকলকে আমার ব্যক্তিগত আমাদের পরিবার থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আমি একটি কথাই বলতে চাই, কিছুদিন আগে আমার একটা ভাই মারা গেছে, আসলে মৃত্যু আমাকে ছাড়ছে না। যাই হোক, আমার ছোট চাচা চলার পথে যদি আপনাদের সাথে কখনো কথা দিয়ে রাগান্বিত হয়ে ভাষা খারাপ করে কোনো কথা বলে থাকে, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, একই মনে তাকে সকলেই হাত উঁচু করে আমার একটু দেখাই দেন, তাকে একই মনে মাফ করে দিলেন। আলহামদুলিল্লাহ। আসলে এখানে অনেকেই এই সালথা উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ আসছেন, প্রখর রৌদ্রের ভিতর মাইককে সামনে রেখে যদি রাজনৈতিক আলাপ বা বিভিন্ন প্রসঙ্গে কথা বলি এটা ঠিক না, যার কারণে কেউ কষ্ট পায় না। আমি কিন্তু শুধু আমার শ্রদ্ধেয় মামা এবং দুজন আলেম তাদের দিয়ে কথা বলেছি, আরো অনেকেই গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে আসছেন, তারা কষ্ট পাবেন না। আমি শুধু এই প্রখর রৌদ্রের কারণেই কথা সংক্ষিপ্ত এবং 11টায় জানাতে হবে। তা আমি আপনাদের সকলকে আসছেন, আমাদের আবারও আমাদের পরিবার থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করব। কিন্তু আমি একটি কথা বলি, আমার চাচা দীর্ঘদিন হাটে বাজারে চলছে, বাজার সদাই করছে বা চলাফেরা করছে। অনেকে হয়তো যদি কেউ তার কাছে কোনো টাকা পান আমাকে বলবেন, আমি তাকে দিয়ে দিব। আর সে যদি পায় তারও দেওয়া লাগবে না, আমরা মাফ করে দিলাম তাকে। কোনো ব্যক্তিকে যদি তার কাছে অর্থনৈতিক কোনো লেনদেন।
বলেই।
দাঁড়িয়ে যাব।
আলহামদুলিল্লাহ, আমরা এখন নামাজে জানাজা শুরু করব। জানাজা মূলত একটি দোয়া। আমরা এখনো অনেকে দেখা যাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমরা এসে কাতারে দাঁড়িয়ে যাই, কাতার সোজা করি, কাতার সোজা করা ওয়াজিব। আমরা সকলেই কাতারে দাঁড়িয়ে যাই। আমরা জানাজার নিয়ত করি। আমি কেবলামুখী হইয়া চার তাকবীরের সহিত ফরজে কিফায়া জানাজার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি কেবলামুখী হইয়া চার তাকবীরের সহিত ফরজে কিফায়া জানাজার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। সম্ভবত কাতার এই পাশে বেশি লং হয়ে গেছে, লাশটাই ওইদিক সরাইতে হবে। জি, ওইদিকে তালিকা একটু বেশি লং হয়ে গেছে আর কি।
এদিকেও আছে, এদিকেও একবার চলে গেছে।
না, এরা দুইজন দুই কাতার আগে গেছে। ভাই সমস্যা আছে, একটু সামান্য একটু সরাই দিই আমরা, সমস্যা নাই ভাই, একটু ধরেন। এর সঙ্গে আমরা নামাজের নিয়ত শুনে নিলাম। এখানে হাত আমরা দুই হাত একবারেও ছেড়ে দিতে পারি সালামের শুরুতে। আবার যদি মনে করি যে না সালাম ফিরানোর পরে একবারে ছাড়বো, সেটাও পারেন। ডাইনে সালাম ফিরাইলে এক হাত ছাড়বেন, সেটাও পারবেন। বামে সালাম ফিরাইলে এক হাত ছাড়বো, সেটাও আমরা করতে পারি। কিন্তু একটা বিষয় আমরা খেয়াল রাখবো, প্রথম তাকবীরে যে হাত বাঁধবো, এই হাত আমরা সালাম ফেরানোর আগ পর্যন্ত আর ছাড়বো না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এখন জানাজা শুরু হবে। আমরা জানাজার নামাজের প্রস্তুতি নেই। যদি কারো জুতার নিচে মনে করেন যে ময়লা আছে, যে ময়লা থাকলে নামাজ হওয়া সম্ভব না, তাহলে জুতা ছেড়ে দেওয়া ভালো। আর যদি মনে করেন যে না ময়লা নেই, আপনি জুতা পায়ে দিয়ে দাঁড়াইতে পারেন, সমস্যা নেই। জানাজা শুরু হচ্ছে। জানাজা শুরু হচ্ছে।
ইয়েও তো ছিল, ওই যে কানে দিয়ে যেটা ই করে মাইক্রোফোন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
নাও ফরহাদ মোল্লা, তোমরা সমস্ত ভাই ব্রাদার যারা আছো।
রাজপথ চিন্তা করেন পুরে সব।
তিনি এটা ছেড়ে দেবেন নাকি?
আসসালামু আলাইকুম শুধু দর্শক, মানবতার ফেরেলা কাফনে কাপড় সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই সংগঠনের পক্ষ থেকে সালথা উপজেলাব্যাপী আমরা দিচ্ছি মাত্র 100 টাকায় কাফনের কাপড়। আমাদের সাথে যোগাযোগ করার জন্য কল করুন 01714296567 এই নাম্বারে। সালথা উপজেলাব্যাপী যে কেউ যে কোনো গ্রাম থেকে আমাদেরকে কল করলে আমরা অবশ্যই কাফনের কাপড় পৌঁছে দিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।